এই বাংলায় হবে না। মানবাধিকারের ঠিকানা, মানবাধিকারের ঠিকানা।
কোনো রাজনৈতিক দল না কোনো গণমাধ্যম কারোর সাথে সে এখন পর্যন্ত সেই এরকম ভাবে উন্মুক্ত কোনো খোলাসা কথা বলেনি। জমিয়ত কায়েম হবে শরীয়ত, রাজপথে জমিয়ত। সভাপতি হযরত মাওলানা আহসান হাবিব আইভি।
যে রাস্তাগুলো এখনো খোলা আছে, আমাদের কানগুলো খোলা রেখে রক্ত দিয়ে হলো সেই রাস্তাগুলো বন্ধ করে ইসলামের পতাকাগুলো আমাদের জন্য তোলার দরকার আছে কি নাই?
আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল বিশাল মিছিল কালেমা খচিত পতাকা নিয়ে।
থেকে এই গণমিছিল থেকে আমাদের স্পষ্ট ভাষা হলো যে আমাদের বাংলাদেশে জাতিসংঘের মানব অধিকারের কার্যালয়ের কোনো প্রয়োজন নেই।
যাকে আমি উদার মন দিয়ে ভালোবাসি, যার জন্য আমি জান এবং প্রাণ মন দিতে আমি দ্বিধা করব না।
আমরা অন্তর্কালীন সরকার ডাক্তার ইউনূসকে বলতে চাই, ভুলে যান না জুলাইয়ের এই দিনকে আপনি ভুলে যাবেন না।
আমার সোনার বাংলাদেশে কোরআনের বিপক্ষে আইন চালু করবে আর আমরা ঘরে ঘরে বসে দেখব, এটা বাংলার মানুষ সহ্য করতে পারবে না। কথা ঠিক না ঠিক?
স্কুলের ছাত্র প্রত্যেক তালিবুল আলেম এই স্বাধীনতা অর্জন করেছে। আর ডক্টর ইউনূস তিনি আজকে যে গদিতে বসেছে, এটা একমাত্র তালিবুল আলেম ছাত্রদের রক্তের বিনিময়ে বসেছে।
80% মুসলিমের দেশ, এখানে আমাদেরকে অধিকার শিখাতে আসতেছে পশ্চিমারা। এটা বড় লজ্জার বিষয়। ওদের কাছ থেকে আমরা শিখবো মানবাধিকার কাকে বলে? আমাদের কাছে কোরআন সুন্নাহ থাকতে এটা আমরা মেনে নিতে পারি না।
আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জাতিসংঘের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। গাজায় যখন শিশু মরে, জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? গাজায় যখন শিশু মরে, জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? গাজায় যখন শিশু মরে, রাজপথে জমিয়ত।
হবে না, এই বাংলায় হবে না। মানবাধিকারের ঠিকানা, মানবাধিকারের ঠিকানা
এই বাংলায় হবে না।
মানবাধিকারের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে
দুনিয়াতে মানবকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানবের অধিকার বাস্তবায়ন হবে এটাই স্বাভাবিক। কিন্তু আজকে মানব অধিকারের বিরুদ্ধে মিছিল কতটা কেমন বিপরীত মনে হয়, কি বলেন? বাংলার জমিনে কে ক্ষমতায় আসছে আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হলো বাংলার এই জমিনে অনিসলামিক কোন কর্মকাণ্ড নিয়ে।
এই মাওলা, আমরা আমাদের অবস্থানে থেকে মাওলা এই বড় এক হিতকর কাজ, বড় এক খারাপ কাজ, এই খারাপ কাজের বিরুদ্ধে মাওলা আমরা প্রতিবাদ করার চেষ্টা করেছি। তাই তৌহিদি জনতা আছে, সকলের এই প্রতিবাদকে কবুল করেন। এই মাওলা, আপনি আমাদের সবাইকে ঈমানের সাথে হুসনে খাতিমা নসিব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।